একটি হ্যান্ডবিলকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, যেটা বিজেপির হ্যান্ডবিল বলে সোশ্যাল মিডিয়াতে খুবই ঘুরছে। হ্যান্ডবিলে যেটা লেখা হয়েছে বেশ কিছু সাম্প্রদায়িক কথা, যেমন মুসলিম তোষণকারী সরকারের পতনে, তৃণমূলের চোর ডাকাতদের জেলে ভরতে, মুসলিম মৌলবাদকে বাংলা তথা ভারত ছাড়া করতে, সন্ত্রাসবাদী মুসলিমদের ভোটাধিকার কেড়ে নিতে, দিকে দিকে হিন্দু সমাজ তথা আরএসএস এর হাত শক্ত করতে, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র নির্মাণ করতে, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করতে, গোমাতা হত্যাকারীদের ভারত ছাড়া করতে এই চিহ্নে ভোট দিন। পদ্মফুল চিহ্ন রয়েছে, এই চিহ্নে ভোট দিন। এই হ্যান্ডবিল বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসেরও যারা নেতাকর্মী তারাও কিন্তু দেখছি যে হোয়াটসঅ্যাপে চালাচালি করছেন। কিন্তু যেটা হচ্ছে বিষয়টা, যে বিজেপির যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এটাকে বলছেন যে এটা তৃণমূল কংগ্রেসের চক্রান্ত, তাদের নাকি এই ধরনের কোনো হ্যান্ডবিল তারা করেননি। যদিও সেখানে প্রচারে লেখা রয়েছে আরামবাগ সাংগঠনিক যুব মোর্চা এবং পুরশুড়া যুব মোর্চা, যখন এই কথা লেখা রয়েছে যে কিন্তু বিজেপি নেতারা তারা কিন্তু বলছেন যে না, তাদের এই কোনো হ্যান্ডবিল নয়, এটা তৃণমূল কংগ্রেসের চক্রান্ত। সাম্প্রদায়িক বিষয়টাকে একেবারে তকমা দিয়ে যাতে ভোটারদের কাছে প্রভাব খাটানো যায় সেই জন্যই তৃণমূল কংগ্রেস এইভাবে করেছে। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি স্বপন নন্দী। স্বপনবাবু, কি বলবেন?
আপনারা জানেন যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল। গোধরাকাণ্ডের কথা আপনারা জানেন, সর্বজনবিদিত। আর একটা, আপনি কি খাবেন, আমাদের নেত্রী বলে যে ধর্ম যে যার, কিন্তু উৎসব হচ্ছে আমাদের সবার, আমাদের প্রত্যেকে, আমরা সকলে মিলে, আমরা পশ্চিমবঙ্গে আমরা সকলে মিলে একসঙ্গে, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে আমরা একসঙ্গে সকলে মিলে আমরা করি। সেই কবির ভাষায় সেই একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান আমরা সকলে মিলে করি। কিন্তু এই বিজেপি নামক দল এসে আমাদের মধ্যে সেই বিভেদ সৃষ্টি করছে। আমরা কি খাবো, কে কি খাবে, সেইটা নিয়ে ওনারা এ করছে, এটা আপনারা জানেন। ওরা বক্তব্যের মধ্যে এ করেছে আর বিভিন্নভাবে, আর ওরা খাবারের মধ্যেও যেমন এ করেছে, ধর্ম নিয়েও করেছে। তাই এটা ওদের কালচার। এ বিজেপি করছে, মানুষ ওই 23 তারিখে এর যোগ্য জবাব দেবে।
স্বপনবাবু, বিজেপি তো বলছে যে এটা তৃণমূল কংগ্রেসের চক্রান্ত, তাদের নাম করে এই হ্যান্ডবিলটা ছাপানো, মানে রেডি করে এইভাবে হোয়াটসঅ্যাপ করা হচ্ছে, ছাপানো হচ্ছে।
আচ্ছা, আপনারা জানেন যখনই ভোট আসে ওরা রাম মন্দিরের কথা বলে, ওরা খাবার কথা বলে, ওরা ধর্মের এনআরসির কথা বলে, এগুলো তো সর্বজনবিদিত। এর মধ্যে কোনো এ আছে নাকি? আপনার আসামে কি অবস্থা আপনারা তো জানেন। তাই এটা বিজেপি করছে, করে আবার তৃণমূল কংগ্রেস এ ধরনের নোংরা কাজ করে না। ওরা এনআরসি, এর মধ্যে তো এনআরসির কথাও তো এসে যাচ্ছে, তা আপনারা তো জানেন। তা এরা যে খাবার ব্যাপারেও বলেছে, আপনারা দেখেছেন সেই এরেতে কি সেই একে পুড়িয়ে মারা হলো ওই আপনার রাজস্থানে, আপনারা তো জানেন।
রাজস্থানে।
এগুলো হচ্ছে বিজেপির কালচার। ওই জন্যই দেখেন না আপনার ওই কৃষ্ণ আদবানি তিনি কি বলছেন, এরা ওই যুদ্ধটাকে এরা চেয়েছিল যে তুরুপের তাস করতে, এটা কিন্তু বুমেরাং হয়েছে। এরা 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 ওই রাফেলটাকে নিয়ে করেছিল, আজকেও দেখেছেন সেটা বুমেরাং হয়েছে। তা বিজেপি দিশা কি? এর আগেবারে দিশা ছিল যে প্রত্যেককে 15 লক্ষ টাকা দেবো, 2 কোটি চাকরি দেবো বছরে, 10 কোটি, 2 কোটি হারিয়েছে, 12 কোটি চাকরি চলে গেছে। এদের তো দিশা কিছু নাই। দেখুন না, 7 বারের যোগী যিনি সাংসদ ছিলেন, সেই সিটটা উনি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে সেই যোগী সিটটা বিজেপি হেরে গেল। তার মানে কি, ওরা গোটা ভারতবর্ষে হারছে, কোথাও ওরা স্থান পাচ্ছে না। পশ্চিমবঙ্গে ভেবেছিল যে ব্রিগেডটা ভর্তি করব, যখন ভেবেছে যে না আমরা ভর্তি করতে পারবো না, হ্যাঙ্গার করবো কিছু মানুষে করে, এইভাবে করে মানুষকে এ করা যায় না। ধর্ম নিয়ে যে রাজনীতি করে, খাদ্য নিয়ে যে রাজনীতি করে, এনআরসি নিয়ে যে রাজনীতি করে, এরা যত করবে তত ভারতবর্ষের মানুষ, তত আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা সকলে মিলে, আমরা হিন্দু মুসলমান একসঙ্গে আমরা বসবাস করি। হ্যাঁ, আমাদের এখানে ওরা যতই বিভেদ করবে, ওদিকে মানুষ তত মানুষের মন থেকে ওদের ছেদ করে দেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, Arambagh TV শফিকুল ভাই, নমস্কার।